বন্ধুরা, আমি সুদীপ্ত, আজকে স্বপ্নবনের পক্ষ থেকে নিয়ে চলে এসেছি আবারও একটি নতুন ভিডিও। তবে আজকের ভিডিও আমাদের নর্মাল ভিডিওর মতো আমাদের ঘুরতে যাওয়ার গল্প করব না। আজকের ভিডিও তুলে ধরবো যেটা, সেটা হচ্ছে আমরা পুজোর সময় গিয়েছিলাম রূপকুণ্ড জুনারগালি ট্রেকে। এই জায়গার খুব পবিত্র এবং জাগ্রত দেবী হচ্ছেন দেবী নন্দা দেবী। এই নন্দা দেবীর 4 বছর অন্তর ছোট নন্দরাজ যাত্রা হয় এবং 12 বছর অন্তর বড় নন্দ রাজযাত্রা হয়। সেই রাজযাত্রার গল্পই আজকে আপনাদের সামনে তুলে ধরব। তো চলুন আর বেশি দেরি না করে আপনাদের নিয়ে চলে যাই মূল গল্পে।
আমাদের হোমস্টের মালিকের থেকেই।
কুমায়ুন গাড়োয়ালের দেবতা বা দেবী হলেন দেবী নন্দা। প্রতি বছর ভাদ্র আশ্বিন মাসে নন্দাষ্টমীতে শুরু হয় ছোট নন্দজাত, আর 12 বছর অন্তর অন্তর এইটাই হয় বড় নন্দজাত রাজযাত্রা। নন্দপ্রয়াগের কাছে গরুর গ্রাম থেকে এক বিশাল শোভাযাত্রা দেবীর মূর্তিকে পালকিতে বসিয়ে এই যাত্রা চালু করে। বারালি, দেওয়াল, লোহানি শৃঙ্খল, দেওয়ারা, লোহাজং সহ অন্যান্য গ্রাম ঘুরে এই যাত্রা পৌঁছয় ওয়ান গ্রামে। এরপর শোভাযাত্রা যায় ধীরে ধীরে বেদিনী বগিয়ালে। এখানে বেদিনী কুণ্ড এবং নন্দাদেবীর মন্দিরে ধর্মীয় আচার পালনের মধ্য দিয়ে যাত্রা শেষ হয়। সবাই যে যার আপন গ্রামে ফিরে যায়, অনেকে থেকেও যায়। আর বড় নন্দজাত রাজযাত্রা এই অঞ্চলের মানুষের কাছে অতি পবিত্র এক উৎসব হিসাবে মানা হয়। 12 বছর অন্তর অন্তর এই যাত্রাতে আরও বেশি মানুষ যোগদান করে। বিভিন্ন দেশ থেকেও লোক আসে এই যাত্রা দেখতে। ভারতবর্ষের বিভিন্ন অংশ থেকে মানুষ আসেন এই যাত্রার অংশ নিতে। সেই যাত্রা একইভাবে বেদিনী বগিয়ালে আসে, কিন্তু এখানেই আর তা শেষ হয় না ছোট নন্দযাত্রার মতো। এখানে ধর্মীয় আচার শেষের পর যাত্রা ধীরে ধীরে এগিয়ে চলে কুলু বিনায়ক, বাগুয়াবাসা, হুনিয়া পাত্থার হয়ে রূপকুণ্ড এবং তারপর জুনারগালি পাস, শিলা সমুদ্র, হিমবাহ পার হয়ে হেমকুণ্ড পর্যন্ত যায় এই যাত্রা। হেমকুণ্ডে পূজার্চনা শেষে যাত্রার সমাপ্তি ঘটে। একটি চার শিংযুক্ত ভেড়া জন্ম নেবার সাথে সাথে এই বড় নন্দজাত রাজযাত্রার সূচনা হয়। এই ভেড়াকে নিয়ে নির্দিষ্ট সময়ে ডলি চলতে থাকে বিভিন্ন গ্রামে। এই পুণ্যবান ভেড়াটিকে পুরোভাগে রেখে সম্পূর্ণ যাত্রা অনুষ্ঠিত হয়। যাত্রা শেষে ভেড়াটি নিজে নিজেই হারিয়ে যায় তুষার রাজ্যে। ধরে নেওয়া হয় এই ভেড়া চলে গেছে ত্রিশূল পর্বতে বা ত্রিশূল পিকের দিকে, যা মহাদেবের পিক বলেই মেনে আসা হয় বা মান্যতা আছে। মনে করা হয় ত্রিশূল পাহাড় নন্দাদেবীর কাছে গিয়ে এই ভেড়া আশ্রয় নিয়ে নেয়।
এই পথের বর্ণনা আমি পেয়েছি বিভিন্ন বই পড়ে। বিশেষ করে যেই বইটির কথা একদমই না বললে নয় তা হচ্ছে অমরেন্দ্র চক্রবর্তী মহাশয়ের লেখা রূপকুণ্ড পেরিয়ে রন্টি তুষার নামক বইয়ে। তিনি 1990 থেকে 91 সাল নাগাদ এই পথ পরিক্রমা করেন বলে অনুমান। এছাড়াও এই গল্প আমি পড়েছি রূপকুণ্ড পেরিয়ে রন্টি স্যাডেল, যা অভিজিৎ কুমার ভৌমিকবাবুর লেখা। এই বইগুলি পড়েই আমারও ইন্টারেস্ট জাগে এই পথে একবার হলেও যাব। হয়তো রন্টি স্যাডেল যেতে পারবো না, তবু এই পথের সাক্ষী হতে যেতেই হবে রূপকুণ্ড পর্যন্ত এবং রূপকুণ্ড থেকে এগিয়ে জুনারগলি পর্যন্ত। এখান থেকেই আমারও এই সুপ্ত বাসনা জেগে উঠেছিল এবং আমি এই প্রোগ্রাম করি যাওয়ার জন্য। আমাদের সেই যাওয়ার ভিডিও আস্তে আস্তে বিভিন্ন পর্বের মাধ্যমে আপনাদের কাছে তুলে ধরব। আজকে যদি এই গল্পটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অনুরোধ করব একটা লাইক অবশ্যই করে যাবেন আর সাবস্ক্রাইব করবেন আমাদের ভবিষ্যতের ভিডিওগুলো দেখতে। আপনাদের লাইক সাবস্ক্রাইব আমাদের অনুপ্রাণিত করবে আরও এই ধরনের অনেক ভিডিও বানাতে।